আমরা যখন ফেসবুকে কোনো রিলস ভিডিও আপলোড করি তখন আমরা যখন সি মোড়ে ক্লিক করি আমরা কিন্তু এই এবি টেস্ট এই অপশানটা কিন্তু খুঁজে পেয়ে যাই। এবার আমরা কিন্তু অনেকেই জানি না যে এই এবি টেস্ট এই অপশানটা অন করলে আমাদের ভিডিওতে কি পরিমাণে ইম্প্যাক্ট পড়ে এবং এই ভিডিওটা একটা ভিডিও ভাইরাল করার জন্য এই এবি টেস্ট এই অপশানটার কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আজকে কিন্তু আমরা এর সঠিক ব্যবহারটা শিখবো এবং এটা ব্যবহার করার ফলে কিভাবে আমাদের ভিডিও র্যাঙ্কিং করে এটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা কথা বলে নেই, একজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে ভাই এবি টেস্টিং এই অপশানটা সঠিক ব্যবহারটা আমাদের একটু বুঝিয়ে দেন। তো thank you ভাই কমেন্ট করার জন্য। আমি কিন্তু এই ধরনের কোনো ভিডিও এতদিন রিলেটেড ছাড়িনি, তো তোমার জন্য কিন্তু স্পেশালি ভিডিও তৈরি করেছি, তুমি কমেন্ট করে জানিয়েছিলে বলে। তো আমি এটার উপরে অনেক দেখলাম যে এই এবি টেস্টিং এটা ভিডিও ভাইরাল করার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। তো চলো আমরা মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। তো যখন আমরা কোনো রিলস ভিডিও আপলোড করতে যাচ্ছি তখন কিন্তু এই নিচের দিকে সিমোর অপশানটা কিন্তু আসে, আসার সাথে সাথে এই অপশানটা কিন্তু থেকে যায়, এবি টেস্ট এই অপশানটা কিন্তু থেকে যায়, এই এবি টেস্টিং এই অপশানটা কিন্তু থেকে যায়। এবারে এই এবি টেস্টিং এই যে অপশানটা আছে এই অপশানটার যে কি কাজ এটাই হয়তো আমরা অনেকেই জানি না এখনো, কিভাবে এবি টেস্টিং অপশানটা কাজ করে। প্রথমত বলে রাখি, যখন আমরা এই এবি টেস্টিং অপশানে ট্যাপ করব এখানে কিন্তু একটা অপশান কমপ্লিট লিখে দিয়ে দিয়েছে কভার টেস্ট। এটা লেখা দেখে আপনি হয়তো বুঝতে পারছেন যে কভার টেস্ট যেহেতু লেখা আছে তার মানে এর একটা কোনো কাজ আছে। কভার টেস্ট মানে তোমার যে ভিডিওটা তুমি আপলোড করবে তখন কিন্তু ভিডিও তোমরা জানো প্রতিটা ভিডিও কিন্তু একটা থাম্বনেল থাকে, বা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক। শর্ট ভিডিওর ক্ষেত্রে যখন তোমরা কোনো রকম এডিটিং সফটওয়্যারের সাহায্যে কভার অপশানে গিয়ে থাম্বনেল অ্যাড করো তখন কিন্তু ব্যাপারটা আলাদা, কিন্তু এখানে যে অপশানটা দিয়েছে এই অপশান থেকে কিন্তু তোমরাও সেম ভাবে কভার অ্যাড করতে পারবে, মানে ভিডিও যে বেস্ট পার্ট সেই জায়গাটা কিন্তু রাখতে পারবে, যেটা ইউটিউবে আপলোড করার সময় তোমরা ব্যবহার করো। তো দেখো এই যে দাগটা আছে, একটু আমি গোল করে দেখিয়ে দিই, দাগটা আছে, এই দাগটায় যখন তুমি যাবে সাইটের দিকে স্ক্রল করবে বা কিছু করবে তখন দেখতে পাবে যে এই ভিডিওর বেস্ট পার্টটা কিন্তু চলে এসছে। এবার এখানে তুমি রাখতে পারো, অথবা তুমি নিচের দিকে একটা অপশন খুঁজে পেয়ে যাবে, এখানে কিন্তু দেখতে পাবে যে অ্যাড ফ্রম গ্যালারি একটা অপশন আছে। এর মানে তুমি গ্যালারি থেকেও কিন্তু একটা থাম্বনেল এখানে অ্যাড করতে পারো। কিভাবে কাজটা করতে হবে, এই জন্য অ্যাড ফ্রম গ্যালারি এই অপশনে কিন্তু ট্যাপ করবে। ট্যাপ করার পর আমি কিন্তু একটা সিম্পলি একটা থাম্বনেল কিন্তু ওখানে ক্লিক করছি, দেখো এই থাম্বনেলটা কিন্তু ওখানে অ্যাড হয়ে গেছে। তার মানে ভিডিওয় কিন্তু এই থাম্বনেলটাই দেখাবে। এবার ভিডিও ভাইরাল ক্ষেত্রে করার ক্ষেত্রে যখন তুমি এরকম থাম্বনেল অ্যাড করবে তখন তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসতে বাধ্য। কোনো ব্যক্তির সামনে যখন শো করবে, তোমরা যখন রিলস ভিডিও দেখতে যাও, একটু কমপ্লিট ভাবে তোমাদের একটা জিনিস আমি বোঝাই, তোমরা যখন ফেসবুকে কোনো রিলস ভিডিও দেখতে যাও দেখো রিলসের সামনে কিন্তু একটা ফ্রন্ট পেজ তৈরি হয়ে কিন্তু চলে আসে। এবার এর ভিতরে কিন্তু ভিডিওর টপিকটা আলাদা, কিন্তু ভিডিও কিন্তু এই ধরনের থাম্বনেল অ্যাড করেছে যেটা মানুষের চোখে লাগে বা ইউনিক। এবার যখন তুমি এই এবি টেস্টিং অপশনটা তোমার ভিডিওতে অ্যাড করবে, ভিডিওটা কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ হবে এবং সকলেই কিন্তু সেই রিলস ভিডিওতে ক্লিক করবে বা দেখতে অনেকেই কিন্তু পছন্দ করবে। এই হচ্ছে এই এবি টেস্টিং অপশনের মূলত কাজ। তো আশা করছি এবি টেস্টিং অপশনটা তোমরা কিন্তু রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে তোমরা থাম্বনেল হিসেবে তোমরা ব্যবহার করবে এবং অবশ্যই কিন্তু রিলস ভিডিওতে একটা করে থাম্বনেল ব্যবহার করবে, তাহলে কিন্তু reels video hundred percent viral হয়। সো আশা করছি এই সম্পূর্ণ ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকো, চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই। আল্লাহ হাফেজ।